গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন সকাল 7টা বাজে, কিন্তু বাইরের অবস্থা দেখলে মনে হচ্ছে যে এখন অবধি ভালো করে মনে হয় সকাল হয়নি। সূর্যি মামা মনে হয় এখনও ঘুমাচ্ছে, তাই মনে হচ্ছে। বাইরে তোমরা দেখতে পাচ্ছ কি কুয়াশা পড়ে আছে। শীতের সকালে কুয়াশা দেখতে বেশ ভালোই লাগে। ঠান্ডাটাকে সহ্য করতে পারি না সেটা ঠিক, কিন্তু আর বাকি সমস্ত কিছু বেশ ভালোই লাগে। আর তো কয়েকটা দিন শীত পড়বে, তারপর তো আবার সেই পচা গরম শুরু হয়ে যাবে। বাড়ির বাইরে জানো তো অনেক বড় বড় ঝুল হয়েছে। বাড়ির বাইরের দিকে তাকালে মনে হয় এই বাড়িতে যেন কেউ থাকেই না। উপরের দিকে তো ঝুলগুলো হাতের নাগালে পাওয়া যায় না, ওই জন্য আর ঝুল পরিষ্কার করা হয় না। বেশ অনেক দিন ধরেই শুধু ভাবছি এই ঝুলটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে। আমার হাজব্যান্ডও আমাকে শুধু বলছে ঝুলটা পরিষ্কার করো না কেন, বাড়ির বাইরের দিকে এইভাবে ঝুল পড়ে আছে, দেখতে বাজে লাগে। আজকে এই দেখো চেয়ার, তারপর ঝুল ঝাঁটা এগুলো নিয়ে বাইরে চলে এসেছি। চেয়ারের উপরে উঠে তারপরে এই ঝুল পরিষ্কার করলাম। এ পাশে করতে হবে, তারপরে ওই পাশটাতে করব। বাড়ির চারপাশেই তো এরকম বড় বড় ঝুল পড়ে আছে। চেয়ারে ওঠার পরেও পুরোটা নাগাল পাচ্ছি না। হাতের কাছে যেটুকু পেরেছি সেটুকু পরিষ্কার করেছি, পুরোটা পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। মানে এর থেকে আরও ভালো পরিষ্কার করা যেত, কিন্তু ওই যে নাগাল পাচ্ছি না, যেটুকু নাগাল পেয়েছি সেটুকু পরিষ্কার করে দিয়েছি। ওই পাশটাতেও এখন ঝুল পরিষ্কার করতে হবে। তার আগে এই উঠানটা ঝাড় দিই, উঠান ঝাড় দেবো, আর এই যে এই পাশটাও ঝাড় দিতে হবে। এ পাশটা সবসময় ঝাড় দেই না, সপ্তাহে একদিন বা দুদিন, কোনো সময় 3 দিনও হয়ে যায়। যখন দেখি এখানে পাতা পড়ে রয়েছে, জায়গাটা একটু নোংরা লাগছে, সেদিন এই জায়গাটা ঝাড় দেই। আগে শনিবার দিন জানো তো আমি প্রচুর কাজকর্ম করতাম, অর্জুনের স্কুল থাকতো না, ওই জন্য আমি নিশ্চিন্ত মনে অনেক কাজকর্ম করতে পারতাম। কিন্তু এই 2-3 মাস ধরে অর্জুনের কম্পিউটার ক্লাস শুরু হয়েছে, সেই জন্য শনিবার দিনটাতে আর শান্তি পাই না। অর্জুনের কম্পিউটার ক্লাস হলো সকাল 9টার সময়। 8টার থেকেই সেই অর্জুনকে ঘুম থেকে তুলতে হয়, ওকে খাওয়াতে হয়, ড্রেস পরাতে হয়, ওকে রেডি করাতে হয়, পড়া না করলে আবার সেই পড়া করাতে হয়, এই সমস্ত তালবাহানা করতে হয়। ওদিকে কৃপার আবার 8টার সময় শনিবার দিন পড়া থাকে, কৃপাও 8টার সময় বেরিয়ে যায়। এই পিছু টান থাকাতে না আমি আর ভালোভাবে না ঘরের কাজগুলো করতে পারি না। মানে আমার ধ্যানটা থাকে কৃপা অর্জুনের দিকে, ঘরের কাজের দিকে আর সেইভাবে মন দিতে পারি না। অর্জুনকে কম্পিউটার ক্লাসে পাঠিয়ে আমি স্নান করে তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে চলে যাই। ও ওই কম্পিউটার ক্লাসে যাওয়ার আগে যেটুকু পারি কাজ ঝটপট করে সেরে নিই। আবার ওদিকে কৃপা 11টার সময় আসবে আর অর্জুন আসবে 10:30টার সময়।
তারপর আবার বেলা 3টার সময় অর্জুন যাবে ড্রয়িং ক্লাসে, সেখান থেকে আসবে 5:30টার সময়। ওখান থেকে এসে অর্জুন আবার সন্ধ্যে 6:30টার সময় পড়তে চলে যাবে, বাড়িতে আসবে 9টা 9:30টার সময়। আবার কৃপার বিকেল 5টার সময় পড়া আছে এই শনিবার দিনই, বিকেল 5টা থেকে 7টা অবধি পড়া, আবার 7:30 থেকে রাত 10টা 10:30 অবধি পড়া। ছেলে মেয়ের দুজনেরই এই শনিবার দিন খুব চাপ থাকে। ছেলে মেয়ের উপরে যখন এরকম প্রেশার আসে তখন কিন্তু বাবা মার উপরেও একটু হলেও প্রেশার পড়ে। ওদের কাজ ওরাই করে, কিন্তু বাবা মাকে তো গাইড করতে হয়, সময় ধরে চলতে হয়, মনের মধ্যে একটা টেনশন কাজ করে, মানে ঘড়ি ধরে কাজ করতে হয়। এই সময়ের মধ্যে ছেলেকে বার করতে হবে বা ওই সময়ের মধ্যে মেয়েকে বার করতে হবে, ওদের খাবারটা রেডি করতে হবে, হাতের কাছে সমস্ত কিছু গুছিয়ে দিতে হবে। প্রতি শুক্রবার রাতের বেলা যখন কৃপা অর্জুন বিছানায় শোবে তখন দুজনেই এক কথা বলবে, রাত পোয়ালেই শনিবার, কি চাপ থাকে শনিবার দিন, সকাল হলে এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, দুজনে এরকম বকবক করতে থাকে। আর বলবে শনিবার রোববার আগে একটু রিল্যাক্স করতাম, এখন আর সেটাও হয় না, শনিবার দিন এখন কত কাজ থাকে। রাতের বেলা এঁটো বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, সিঙ্কের মধ্যে শুধু একটা দুধের কড়াই ভেজানো ছিল, আর উপরের ঘরে একটা শুধু এঁটো থালা ছিল, অর্জুন ভাত খেয়েছিল সেই এঁটো থালা ছিল। আমি এতক্ষণ ধরে ভাবছিলাম যে আমাকে মনে হয় শুধু দুটো বাসন এখন মাজতে হবে। ও মা, এসে দেখি সিঙ্কের মধ্যে এতগুলো বাসন। সকালবেলা আমার হাজব্যান্ড চা করেছিল, ডিম সেদ্ধ করেছিল, আমার ভাসুররা এসেছিল, তারপরে মুড়ি মাখা হয়েছে। আর আমার হাজব্যান্ড অত কিছু বোঝে না তো, অনেকগুলো বাসন করে রেখে দেয়, মানে এইটুকু কাজ করতে গিয়ে ও এতগুলো বাসন নামিয়ে রাখবে। তো সেগুলোই সব এখন ধুয়ে রাখলাম, আর অর্জুনকে একটু হরলিক্স বানিয়ে দিলাম।
অর্জুনকে এখন রেডি করাবো, ওকে রেডি করাতে তো অনেক সময় লাগে। রাতের বেলা সমস্ত কিছু বের করে রেখেছে, এই খাটের কোনায় রেখে দিয়েছিলাম, সোয়েটার, প্যান্ট, মোজা, টুপি, যা যা লাগবে সব বের করে রেখে দিয়েছি। জানি এরকম সকালবেলা বেরোবে, আমারও কাজে তাড়াহুড়ো থাকবে, ওই জন্য সব বের করে ওই খাটের কোনায় রেখে দিয়েছি। এখন ওগুলো ওকে পরিয়ে দেবো। আর ঠান্ডা হাওয়া আসছে, এই জানলাটা খুলে দিয়েছিলাম একটু আগে, তো দেখছি এখন ঠান্ডা হাওয়া আসছে, জানলাটা বন্ধ করে দিই, পরে আবার খুলবো, একটু বেলা করে এটা খুলবো। বাবা তাড়াতাড়ি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। ওকে একটু হরলিক্স বানিয়ে দিলাম।
অর্জুন কম্পিউটার ক্লাসে চলে গেল। আমি স্নান করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর এখন এই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম গরম জলটা হতে তো একটু সময় লাগবে, এই ফাঁকে আমার বেসিনটা পরিষ্কার করা হয়ে যাবে। সকাল হলে পর না আমি ঘরের সব জায়গায় একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখি কোন জায়গাটা অপরিষ্কার হয়ে আছে, কোন জিনিসটা নোংরা হয়ে আছে। তো সব কাজ তো আর একদিনে করতে পারি না, এক এক দিন এক একটা জায়গা বা এক এক দিন এক একটা জিনিস পরিষ্কার করি। স্নান করে এখন পুজো দিচ্ছি। আজকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম শসা আর নকুলদানা। তো পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি উপরের ঘরে যাব, উপরের ঘরে বিছানা তুলতে হবে।
অল্প কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছি, ওগুলো সব মেলে দিলাম। ওই যে দেখো পাঁচিলের উপরে, রডের উপরে, এই দড়িগুলো আমাদের না, তো ওই জন্য আমাদেরকে ওই পাঁচিলের উপরে রডের উপরেই দিতে হয়। ওই যে ওই পাশেও দুটো আছে। এবার বিছানা তুলবো।
বিছানা তুলতে হবে, সোফা ঠিক করতে হবে। আমার হাজব্যান্ডের ঘরে বিছানা তোলা হয়ে গেছে সকালবেলা। এবার এই আমরা যে ঘরে ঘুমাই সেই ঘরে বিছানা তো তোলা হয়নি, ওই বিছানা তুলতে হবে, এই ঘরটা ঠিকঠাক করতে হবে। সকাল হলে পরে আর কাজের শেষ থাকে না। ভাতটা বসিয়ে দিয়ে এই ছাদে আসলাম। এক উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আরেক উনুনে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি। তো বাঁধাকপিটা ওই এমনি আলু টমেটো দিয়ে রান্না করবো নিরামিষভাবে, আর চিকেন রান্না হবে। আমার বর এই গেল বাজারে চিকেন আনতে। চিকেন নিয়ে আসলে ওটা ধুতে হবে। রসুনের ওই খোসা ছাড়ানো আছে, রসুন আর ছাড়াতে হবে না, পেঁয়াজ কাটতে হবে, আদা কাটতে হবে, মশলা করা নেই, মশলা করতে হবে।
টিভি ইউনিটটা এখন ঝাড়মুছ করব, এর উপরে ধুলো পড়ে আছে সেটা পরিষ্কার করব। আগে তো এই কাজগুলো আমি রাতের বেলার দিকে করতাম, রাতের বেলার দিকে উপরের ঘরের ফার্নিচারগুলো মুছে রাখতাম, কিন্তু এখন শীত পড়ে গেছে তো ওই জন্য রাতের বেলার দিকে এই কাজগুলো করতে আলস্য লাগে। তবে দু একদিন মাঝে মধ্যে কিন্তু করে ফেলি, যেদিন আমার ভালো লাগলো, যেদিন আমার একটু শীতটা কম লাগলো, সেদিন হয়তো চট করে এই ফার্নিচারগুলো একটু মুছে ফেললাম। অল্প অল্প করে যদি প্রতিদিন ঘরের কাজকর্মগুলো করা হয় তাহলে কিন্তু শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, কোনো সময় কিন্তু কাজ করতে অসুবিধা হয় না। আমি যেহেতু সন্ধেবেলার দিকে এখন একটু কম কাজকর্ম করি, ওই জন্য আমি দিনের বেলার দিকে চাপটা একটু বেশি নিই। দিনের বেলার দিকে আমি অনেকটা কাজ এগিয়ে রাখি। এমনিতেও আমি দিনের বেলার দিকে খুব অ্যাক্টিভ থাকি, বিশেষ করে সকালবেলার দিকে আমি খুব কাজকর্ম করতে পারি, মানে আমি এক নাগাড়ে ঝটপট করে কাজগুলো করে এগিয়ে রাখি, যাতে রাতের বেলার দিকে আমার উপরে চাপটা একটু কম পড়ে। দেয়ালের মধ্যে অর্জুন চক দিয়ে আঁকিবুকি করে রেখেছে, সেগুলো মুছে নিলাম। কার্পেটটা পেতে দিচ্ছি। ঘর মোছার কাজটা এখন আর আমাকে করতে হয় না, ঘর মোছার জন্য তো একজন লোক রাখা হয়েছে, ও এসে ঘর মুছে দেয়। মেয়েটার কাজ খুব পরিষ্কার, খুব সুন্দর করে ঘর মোছে, উপরের ঘর, নিচের ঘর, সমস্ত ঘরগুলো একদম পরিপাটি করে মুছে নেয়। হাঁটতেও ভালো লাগে জানো তো। ঘর মোছা কিন্তু কমপ্লিট, আমি কার্পেটটা পেতে দিলাম।
আজকে অনেক মাংস নিয়ে এসছে। এটার মধ্যে রয়েছে চিলি চিকেনের পিস, আর এটার মধ্যে এমনি বড় মাংসগুলো। ওরে বাবা, অনেকটা রয়েছে, এতটা রান্না করব না আমি। এখন চিকেনটা তাহলে ধুই ভালো করে, হ্যাঁ ধুয়ে এটা বসিয়ে দিই। আমার বর বললো একটু তাড়াতাড়ি রান্না করতে, ও খেয়ে দোকানে যাবে। 11টার মধ্যে রান্না হবে, 10:30 বাজে, 11টার মধ্যে রান্না করতে পারবো? সবটা করব না।
ভাবছিলাম চিকেন আর বাঁধাকপি রান্না করব। বাঁধাকপিটা সেদ্ধও করে নিয়েছিলাম, কিন্তু পরে খেয়াল হলো ছেলে মেয়েরা চিকেন পেলে তো আর বাঁধাকপি খাবে না, ওই জন্য আর বাঁধাকপিটা রান্না করলাম না। কালকে আবার হলো একাদশী, তো ওই জন্য ভাবলাম যে শুধু চিকেনটাই থাক। তো আমার একটু খেতে অসুবিধা হয়ে যাবে, আমি তো চিকেন সেরকম একটা পছন্দ করি না। কালকের একটু ডাল রয়েছে ফ্রিজে, ভাবছি ওই ডাল দিয়ে ভাত খেয়ে নেব, দরকার হয় ওর সাথে একটা ডিম বেছে নেব।
গরম মশলাটা দেবো, গরম মশলা দিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো।
আমার বর ভাত মাংস এগুলো দোকানে নিয়ে যাবে, বললো একটু বেশি করে ভাত মাংস দিয়ে দাও, দোকানে নিয়ে যাই। দোকানে অনেক সময় লোকজন থাকে তো, তখন হয়তো তাদের সাথেও শেয়ার করবো, ওই জন্য একটু বেশি করে দিতে বলেছে। আর আলুটা জানো তো সেদ্ধ হয়নি, একটাই আলু দিয়েছি, সে লাস্টে দিয়েছি, মনে ছিল না, সেদ্ধ হয়নি। তারপরে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম, এখন সেদ্ধ হয়ে গেছে। কৃপা অর্জুনের জন্য দু টুকরো চিকেন থালার মধ্যে নিচ্ছি। যখন কষাচ্ছিলাম সেই সময় বলেছে যে মা আমাদেরকে 2 পিস চিকেন দিও, হাতা দিয়ে ঝোলটা তুলতে হবে। এখন ড্রয়িং ক্লাসে যাবে, বেলা 3টা বাজে এখন। আর ভিডিওটা আপলোড হয়নি জানো তো, মোবাইলে একটু ডিস্টার্ব করলো সেই জন্য। ওই দেখো আবার সুইটিদের ঘরে ঢুকলো, ও আর সুইটি একসাথে যাবে। 3:30 বাজে এখন, অর্জুন তো পড়তে চলে গেল, আর আমি আচার নিয়ে বসলাম। সেদিন মেলার থেকে 50 টাকার 150 গ্রাম আচার নিয়ে এসেছিলাম। আচারটুক দেখলে কে বলবে যে ওখানে 50 টাকার আচার, সব জিনিসপত্রের এত দাম ছিল। ওই যে মেলাতে গেলাম 1 জানুয়ারিতে, সেই মেলার কথা বলছে। চালতার আচার পড়ে গেল। কৃপা আমাকে বলছিল আচারটা কেনার কথা, দাম শুনে এক রকমের আচার নিলাম, ভাবছিলাম দু রকমের আচার নেব, তারপর দেখি খুব দাম, ওই জন্য এক রকমের আচার নিলাম। খুব বেশি টক খেতে পারি না, এটা টক না, টক মিষ্টি আচার। মেয়েকে খাইয়ে দিলাম, এবার বরকে খাইয়ে দিতে হবে। এরা কেউ হাত দিয়ে ধরবে না, এত পিপু ফিসু, হাত ধুতে হবে, সেজন্য আমাকেই খাইয়ে দিতে হবে। হাত ধোয়ার ভয়ে কেউ নিজের হাতে আচার খেলো না। কৃপাকে খাইয়ে দিলাম, এই ওর বাবাকে আবার খাইয়ে দিলাম। আমারটা তো আমি খেয়েছি।
কোথায় থেকে শঙ্করাঢ্যর নাম চলে আসলো?
আর একটু খাবে আচার?
ইডির তরফে দাবি করা হয় যেদিন।
হ্যাঁ। গুড ইভিনিং বন্ধুরা, এখন 5টা 20 বাজে, সন্ধেবাতি দিচ্ছি। এইমাত্র এই তুলসী মন্দিরে সন্ধেবাতি দিয়ে আসলাম। ওর জন্য আসলো, ওর জন্য এই আসলো ওই ড্রয়িং ক্লাস থেকে। ও আবার 6:30টার সময় পড়তে যাবে।
মা টেস্টটা বাজে।
তা আমি এখন পুজো দেই, রাধা মাধবকে ঘুম পাড়াই, মানে খাইয়ে দেই ঘুম পাড়াবো, না খাইয়ে তো আর ঘুম পাড়াবো না। রাধা মাধবকে খাইয়ে দেই ঘুম পাড়িয়ে দেবো। এ কি অর্জুন?
আরে ধোয়া ধোয়া।
তারপর অর্জুনকে টিফিন দিতে হবে, ওর খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি করে পুজোটা দেই। আর মোবাইলটা এখন অর্জুনকে দেই, অর্জুন একটু মোবাইলটা দেখুক, তা না হলে আমাকে না জ্বালিয়ে মারবে, আমাকে পুজোই দিতে দেবে না। ওকে এখন মোবাইলটা দেই, ও একটু মোবাইলটা দেখুক, অনেকক্ষণ সময় আঁকাউকি করে এসছে। ঠাকুর পুজো দিয়ে এসে বাসনগুলো মাজলাম, দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো। এই জায়গাটাতে তো টিফিন বক্স থাকে, টিফিন বক্সগুলো না এলোমেলো হয়েছিল, যখন তাড়াহুড়োর সময় নামাই তখন টিফিন বক্সগুলো না পড়ে যায়, তো ওগুলোই ঠিকঠাক করে রাখলাম। এ দেখো ছোটো ছোটো কত টিফিন বক্স, দোষ, এ দুটো এখানে আর রাখবো না, এ দুটো সরিয়ে রাখি। এগুলো আমার সেরকম একটা কাজে লাগে না, অর্জুনকে যখন স্কুলে টিফিন দিই তখনই দরকার হয়। এগুলো সরিয়ে রাখি, এগুলো শুধু ধুমধাম করে ওখান থেকে পড়ে যায়, বড়গুলো থাক। 8টা 20 বাজে এখন। অর্জুন তো পড়তে গিয়েছে, তো ওকে এখন আনতে যাচ্ছি। ভাবছিলাম 8টার সময় বের হবো, দেখি 8টা 20 বাজে। হেঁটে হেঁটেই যাবো, হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে আসবো। আসার সময় তো অর্জুন আবার সেই বায়না করবে, হাঁটতে চাইবে না। আমি তো ওকে বলে দিয়েছি যে বাবা হেঁটে হেঁটে যাওয়া আসা করবো। অর্জুনের সাইকেলটা ঠিক করা হয়নি, তা না হলে সাইকেল নিয়েই যেতাম। 9:30 বাজে, অর্জুনকে নিয়ে এই তো বাড়িতে আসলাম। তো এখানেই আছি আমরা, ঘরে এখনো ঢুকিনি, না ঘরে ঢুকেছিলাম, ব্যাগটা রেখে এসেছি। অর্জুন এখানে র্যাকেট খেলছে আর আমি একটা ক্রিম রোল নিলাম। আমি আর অর্জুন খাবার খুঁজতে খুঁজতে এসেছি। তো আসার সময় দেখলাম সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য আর কিছুই নেইনি। মানে ঝাঁপ টানছে, গোছগাছ করছে, ওই জন্য বললাম যে অর্জুন থাক, আজকে আর কিছু নিতে হবে না, চল বাড়ি চলে যাই। কাকুর দোকান থেকে আমি একটা ক্রিম রোল খেয়ে নেব। অর্জুন কিছু খাবে না, অর্জুন একটু পর মাংস দিয়ে ভাত খাবে, তো ওই জন্য ও বললো ও কিছু আর খাবে না। গুড মর্নিং বন্ধুরা। তো কালকে রাতে তো আর ব্লগটা শেষ করতে পারিনি, রাতের বেলা তো বাইরে বসে তোমাদের সাথে কথা বলছিলাম, তারপর ঘরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। রাতের বেলা একটা ডিম সিদ্ধ করে আমি একটুখানি ভাত খেলাম। ভাতটা হয়তো খেতাম না, কিন্তু আজকে যেহেতু একাদশী, ওই জন্য রাতের বেলা অল্প একটু ভাত খেয়েছি। আর কালকে রাতে আমরা সবাই তাড়াতাড়ি শুয়ে পড়েছি। কৃপা অর্জুন একটু ক্লান্ত ছিল, তো ওরা কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছে। অর্জুন তাও একটু পড়াশোনা করার জন্য বসছিল, তারপর বলে কি মা আমার খুব ঘুম পাচ্ছে, আমার এখন পড়তে ইচ্ছে করছে না, আমি এখন ঘুমাই। এই বলার সাথে সাথেই দেখি অর্জুন ঘুমিয়ে পড়েছে। কারণ কালকে ওদের দুজনের উপরেই একটু প্রেশার ছিল, তো শনিবার ওদের দুজনেরই একটু প্রেশার থাকে। কৃপাও তাই বলছে মা খুব ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, ভালো লাগছে না, ঘুমাবো ঘুমাবো। তো কৃপাও দেখলাম ঘুমিয়ে পড়লো। কালকে কৃপার আগে অর্জুন ঘুমিয়ে পড়েছে, মানে মোটামুটি 10:45টার মধ্যে কালকে আমরা সবাই শুয়ে পড়েছি। 10:45টার মধ্যে লাইট অফ হয়ে গেছে। কৃপা তো এসেছে 10টা 15-র সময়। তো কৃপা আসার পরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে আমরা সবাই শুয়ে পড়েছি। তা আমিও ওদের সাথে সাথে ঘুমিয়ে পড়েছি। রাত্রেবেলা আর ব্লগ করা হয়নি। এখন কটা বাজে জানো? এখন সকাল 8টা বাজে। তো আমি এমনি ওই এক ধাপ কাজকর্ম করে এসেছি, উপরে ছাদে গিয়েছিলাম, তারপরে দোতলার কাজকর্ম করলাম, নিচে এখনও যাইনি, নিচে এবার যাব। 8টার সময় তো নোংরার গাড়িটা আসে, তো নোংরাটা দিয়ে তারপর স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো। ওই জন্যই একটু গড়িমসি করছি। ওই স্নান করতে ঢুকবো বা ঠাকুর ঘরে ঢুকবো তখনই দেখবো নোংরার গাড়ি চলে এসছে। তো ওই জন্য ভাবলাম যে আগে নোংরাটা দেই। প্রতিদিনই এরকমই হয়, 8টার সময় নোংরাটা দিয়ে তারপরে ওই ঠাকুর ঘরে যাই। আর অর্জুন দেখো এখনও ঘুমাচ্ছে। অর্জুনকে বলছি যে বাবা ওঠ ওঠ ওঠ, ও উঠে গেলে আমি তাহলে বিছানাটা তুলে রেখে একবারে নিচে চলে যেতে পারতাম, সে উঠছেই না। তো চলো এখন ব্লগটা তাহলে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার আগামীকাল দেখা হবে। নোংরা গাড়ি চলে এসছে, তো আমি যাই এবার ওই নোংরা টোংরা সব দিয়ে তারপরে স্নান করে পুজো দিই, পুজো দিয়ে একাদশীর রান্নাবান্না করি। তাহলে বন্ধুরা টাটা, আবার আগামীকাল দেখা হবে।